আত্মার কি কষ্ট হয়? শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুর পর আত্মার কত কষ্ট হয়। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, হে প্রভু, কৃপা করে বলুন, মৃত্যুর পর আত্মাকে কত কষ্ট ভোগ করতে হয়? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে পার্থ, আত্মাকে কোনো স্থানে, কোনো কালে এবং কোনো অবস্থাতেই সুখ দুঃখ স্পর্শ করতে পারে না, কারণ আত্মা নিজেই পরমেশ্বরের দিব্যরূপ। কারণ পরমেশ্বর অর্থাৎ আমি মায়ার অধীন নই, কিন্তু মায়া আমার অধীন। আর সুখ দুঃখ তো মায়ারই রচনা। আর যখন মায়া আমাকে নিজের বশবর্তী করতে পারে না, তাহলে মায়ার রচনা সুখ আর দুঃখ কিভাবে আমাকে স্পর্শ করতে পারবে? আর তিনি বলেন, সুখ দুঃখ তো কেবল শরীরের ভোগ, আত্মার নয়। কারণ মৃত্যু শুধুমাত্র শরীরের হয়, আত্মার নয়। এজন্য আত্মা না তো জন্ম নেয় আর না তো আত্মার মৃত্যু হয়। আত্মার শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন রাধে রাধে।